তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে সরস্বতী পুজো, কিন্তু আমার জানো তো কী হয়েছে, শরীরটা খুব খারাপ, এর জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করা হয়নি আর অঞ্জলিটাও দেওয়া হয়নি। তারপরে একটু বেলা শেষে স্নান করে যেহেতু সরস্বতী পুজো তাই একটা হলুদ কাপড় পরে চলে গেলাম নেমন্তন্ন বাড়ি। যদিও বা আমার যাওয়ার একটু ইচ্ছা ছিল না, তাও যেতে হলো। হোক, যখন চলেই এসেছি মায়ের কাছে মনটাও একটু ভালো হয়ে গেল। তারপরে মাকে প্রণাম করে চলে আসলাম খাবার যেখানে প্রসাদ খাওয়ানো হচ্ছে সেখানে। তো ওখানে আসার পরে এরা দিয়ে দিল পাতা আর গরম গরম হচ্ছে গিয়ে খিচুড়ি আর পাঁচ তরকারি। তো চলো খাবার পরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। বন্ধুরা, এখন বাজে রাত নটা আর আমি বেরিয়ে পড়েছি একটু ঠাকুর দেখতে। যেহেতু আজকে ভ্যালেন্টাইন ডে, তো বরের সঙ্গে একটু ঘুরতে যাব না তা তো হয় না, তাই রাত নটার সময় একটু কোনো রকম রেডি হয়ে চলে আসলাম ঠাকুর দেখতে। তো চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। তো তো চলো ভেতরে যাওয়া যাক। আর এখানটায় দেখো ঢুকতেই প্রথমে একটা বুদ্ধদেবের স্ট্যাচু বা মূর্তি রাখা হয়েছে। তো এই জায়গাটা খুবই সুন্দর করে সাজিয়েছে। আর ওখানে ছবি তোলার জন্য একটা আলাদা জায়গা করেছে। এখনকার দিনে যেহেতু সবাই ছবি তুলতে পছন্দ করে, তাই এই জিনিসটা আমার খুবই ভালো লাগলো। তো এবার তোমাদের পুরো প্যান্ডেলটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, তারপরে চলে যাব সোজা মা সরস্বতীর কাছে। তো চলো দেখি মা মাকে কেমন দেখতে লাগছে। তো মাকে এখানে খুবই সুন্দর লাগছে আর আমার কাছে তো খুবই ভালো লাগলো। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। তার তারপরে চলো চলে যাব অন্য একটা মণ্ডপে। তার আগে তোমাদের আমার লুকটা দেখিয়ে দিই। তো আমার লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর আজকে আমি হচ্ছে পরে নিয়েছি লাল ব্লাউজের সাথে নীল কালারের শাড়ি। তো আমাকে কেমন লাগছে আর আমার সাজটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ঠাকুর দেখে আবারও বেরিয়ে পড়লাম আর একটা হচ্ছে গিয়ে মণ্ডপে। তো এখানে দেখো কত সুন্দর লাইটিং করেছে। রাসে যেমন হচ্ছে গিয়ে নবদ্বীপের লাইটিং হয় সেই রকমই লাইটিং করেছে। তো প্রত্যেকবারই এখানে এরকম লাইটিং করা হয়। আর এই মাঠটার মধ্যে হচ্ছে মেলাও বসে। তো চলো তোমাদের মেলাটাও একটু দেখিয়ে দেবো। তো দেখো এখানে মেলাও বসেছে। আর প্যান্ডেলটা হচ্ছে আগে হতো সামনে, আর এখন যেহেতু মেলা বসে আর সবাই সামনে থেকেই হচ্ছে ঠাকুর দেখে চলে যায়, তো মেলায় সেরকম ভিড় হয় না, এর জন্য হচ্ছে কি প্যান্ডেলটা করেছে এবার শেষ মাথায়। তো চলো তোমাদের দেখিয়ে দেবো। আর তো ঠাকুরটা দেখানোর আগে এখান থেকে নিয়ে নিলাম একটা গুটি গরম। তো চলো খাওয়ার পরে চলে এসেছি আবারও তোমাদের প্যান্ডেলটা দেখানোর জন্য। তো দেখো প্যান্ডেলটাও খুবই সুন্দর হয়েছে, আর ভেতরটা কেমন হয়েছে চলো দেখতে থাকো। নানা রকমের লাইটিংও দিয়েছে, লাল সবুজ। তো এখানে হচ্ছে ঢুকতে একটা কাকিমার সঙ্গে দেখা হয়ে গেল, তার সঙ্গে দু মিনিট কথাও বলে নিলাম। তো তারপরে তোমাদের আবার দেখিয়ে দিচ্ছি।
পুরোটা ঘুরিয়ে। তো দেখো বড় বড় মানে ফুল, পদ্ম ফুলের মতো খুবই সুন্দর সাজিয়েছে। আর সবাই হচ্ছে গিয়ে এখানে এসে ভিডিও করছে। তো ভাবলাম আমিও তোমাদের সঙ্গে এটা শেয়ার করি, তো আমারও খুবই ভালো লাগলো। আর ঠাকুর ঠাকুর দেখে আমি মেলার মাঠ মেলার থেকে নিয়ে নিয়েছি দুটো কাপ, আর হচ্ছে গিয়ে একটা হচ্ছে সেই কড়াই ঢাকার ঢাকনাও নিয়ে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো এখন হচ্ছে গিয়ে এটাই শেয়ার করি, যেটা হচ্ছে গিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছি। তো চলো এখান থেকে বেরিয়ে যাব আরও একটা ঠাকুর দেখতে। তো আমি চলে এসেছি অন্য একটা হচ্ছে ঠাকুর দেখতে। তো এখানেও দেখো মাকে খুবই সুন্দর লাগছে দেখতে। বেরিয়ে চলে আসলাম আর একটা হচ্ছে গিয়ে প্যান্ডেলে যাওয়ার জন্য। তো এখানেও দেখো খুবই সুন্দর লাইটিং করেছে, তো চলো দেখতে থাকো। আর লাইটিংগুলো তো খুবই ভালো লাগছে, অনেকটা রাস্তা জুড়েই লাইটিং করেছে। আর সামনেটা হচ্ছে গিয়ে দেখো ছাতা ছাতা দিয়ে লাইটিং করেছে, এটাও খুবই ভালো লাগছে। এখানে জানো তো কি থিম করেছে, কুমোরপাড়ার গরুর গাড়ি। তো দেখো খুবই সুন্দর লাগছে, পুরো হচ্ছে গিয়ে কুমোরপাড়ার গরুর গাড়ির পুরো ইয়েটাই মানে তুলে ধরেছে এখানে। তো আমি যে কটা প্যান্ডেল দেখলাম আর যে কটা, তার মধ্যে আমার এটাই বেশি ভালো লেগেছে। তো চলো তোমাদেরও আশা করি ভালো লাগবে। আর তোমাদের পুরোটা এবার দেখিয়ে দিই, পুরো কবিতাটাই এটার মধ্যে হচ্ছে তুলে ধরেছে, নকশি কাঁথা। তো এখানে দেখো ছোট ধানের গোলা গোলাও করেছে ছোট ছোট, তো দেখতে খুবই সুন্দর লাগছে। আর এখানে হচ্ছে গিয়ে মাটির ছোট্ট ছোট হাঁড়ি, এগুলো খুবই সুন্দর লাগছে। তারপরে এইদিকে হচ্ছে গিয়েও একই একই রকমের দুটো ধানের গোলা করা আছে। তো এখানে দেখো হচ্ছে গিয়ে ছাতা, সেই শহর থেকে সস্তা ছাতা, তারপরে একো ঘুরে এইসব হচ্ছে গিয়ে পুরোটাই তুলে ধরেছে। তো আমার খুবই ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তারপরে এখান থেকে চলে যাব আরও একটা ঠাকুর দেখতে। তো হচ্ছে গিয়ে চলো দেখতে থাকো ভিডিওটি। তো তো দেখো এখানে সেই নৌকা হচ্ছে গিয়ে কবিতার মধ্যে যে নৌকা ছিল সেই নৌকা, আর এখানে যে বংশী মদন। তারপরে ওখান থেকে বেরিয়ে চলে আসলাম আরও একটা প্যান্ডেলে। তো চলো দেখতে থাকো ভিডিওটি, আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।